অশ্বত্থতলা বাজারের আমরা স্কুল মাঠে রয়েছি, তাই তো? স্কুল মাঠে রয়েছি। মঞ্চে সম্মানিত নেতৃত্বগণ রয়েছেন, বয়েলের 1 এবং 2-এর প্রধান রয়েছেন, এছাড়াও আমাদের অন্যান্য নেতৃত্বরাও রয়েছেন। সব থেকে বড় কথা, নেতা তখন হয়, নেতৃত্ব তখন তৈরি হয় যখন আপনাদের মতো লড়াকু সমর্থক বা লড়াকু কার্যকর্তা যখন শপথ নিয়ে নেয় যে এই রাজ্য থেকে চোর জোচ্চোরকে তাড়াতে হবে। তাই আপনাদের শত কোটি প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি জানাই। আজকে সকাল থেকে কার্যক্রম চলছে নন্দীগ্রামে, প্রায় 3:30 4টে অবধি আমরা কাজ করেছি এবং মানুষ যে কথা বলছে সেই কথায় তৃণমূলের ছিটকিনি টাইট হয়ে গেছে, কারণ তারা চোর। তারা বুঝতে পেরেছে যে এই পশ্চিমবঙ্গের মাটি, এই মাটি চোরেদের জন্য নয়, এই মাটি মা বোনেদের মান সম্মান, আমাদের বাড়ির ছেলে মেয়ে সবার যা অধিকার, যা চুরি করছে তৃণমূল, তাদের জন্য এই মাটি নয়। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়ে যে যে সেনারা সারা ভারতবর্ষ জুড়ে অন্যায়কে হাঁটাবার প্রতিজ্ঞা নিয়েছেন, তার মধ্যে সব থেকে বড় জায়গা হলো এই পশ্চিমবঙ্গ, এই তমলুক, এই অঞ্চলের মানুষ যে প্রতিজ্ঞা নিয়েছেন। দেশলাইয়ের বাক্সে দেশলাই থাকে, দেশলাইয়ের বাক্সে কাঠি থাকে, কিন্তু সেই কাঠির মাথায় যদি বারুদ না থাকে, হাজার ঘষলেও সেখান থেকে আগুন বেরোয় না। আমার এই নন্দীগ্রাম থেকে শুরু করে তমলুকের বিভিন্ন অঞ্চলে আপনাদের সঙ্গে যখনই বিভিন্ন রকম পদযাত্রা এবং সভায় দেখা হচ্ছে, আমার বারবার মনে হচ্ছে যে নরেন্দ্র মোদীজিকে খবর পাঠাই, পশ্চিমবঙ্গে আপনি এতবার আসছেন আমাদের আশীর্বাদ করতে, আমার মনে হয় আপনি যদি এই তমলুকে এসে আমাদের এখানের মানুষকে দেখতেন, তাহলে বোধহয় আপনি আগে থেকেই শান্তি পেয়ে যেতেন যে ভারতীয় জনতা পার্টি যেভাবে শক্তিশালী দেশ গড়তে চায়, যেভাবে চোর মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে চায়, যেভাবে চোর তাড়াতে চায়, সেই মাটি প্রস্তুত করে রেখে দিয়েছে আমাদের তমলুকের দাদারা, মায়েরা, বোনেরা, দিদিরা।
দাদা, চোর তাড়াতে হবে। দাদা, ছেঁচড়কে হাঁটাতে হবে। দাদা, অনেক আগে যারা মায়েরা বোনেরা রয়েছেন, এরা বড় বড় কিছু কথা বলতো। আমি আমার বক্তব্যের শুরুতেই তাদের চারটে লাইন বলছি। সেই চারটে লাইন মনে করে রাখুন, লাইনগুলো আমার মনে করিয়ে দেওয়া বলেছিল ওরা। ওদের বিরুদ্ধে আমাদের লড়াই, ওরা অন্ধকার আমরা আলো, ওরা মিথ্যে আমরা সত্যি, ওরা অনেক বড় লোক আর আমরা খেতে না পাওয়া, লড়াই করে সব ফিরিয়ে আনবার আশায় এত মানুষ জড়ো হয়েছে। ওরা বলেছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি চোরেদের বীর বলেন, চোরেদের ভালো ছেলে বলেন, যারা চুরি করে তাদের প্রমোশন দেন, ভালো করে কান খুলে শুনে নিন, আমাদের কানে খোল নেই। আপনি এত বকেছেন, এত উল্টো পাল্টা মিথ্যে কথা বলেছেন, গরিব মানুষকে যারা লুট করেছে তাদের আশকারা দিয়ে এমন কথা বলেছেন, আমাদের কানের খোল কিন্তু গুঁড়ো হয়ে বেরিয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রেখে দিন, বলেছিলেন শিল্প হবে, চাকরি পাবে ছেলে। আপনারা বলেছিলেন বড় বড় শিল্প হবে আর চাকরি পাবে ছেলে, তার বদলে দিলে কিনা 500 হাজার ঠেলে। বুঝলু কি? আর এখন যখন সেটাও দিতে পারছো না, ভয় পেয়ে দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গের মানুষ, গরিব মানুষ, লড়াই করা মানুষ, তারা আর যাই হোক না কেন খালি পেটে থাকতে ভালোবাসে, কিন্তু চোরের বাচ্চা চোরকে পছন্দ করে না। তো বলেছিলে চাকরি হবে, বলেছিলে শিল্প হবে, চাকরি পাবে ছেলে, তার বদলে দিলে কিনা 500 হাজার ঠেলে। আর বলছো এখন তাও পাবে না, ধমকি, বেটারা ধমকি দিচ্ছে, বলছে এখন তাও পাবে না, ভোটটা আগে পাই। তৃণমূল বলছে এখন তাও পাবে না, ভোটটা এখন পাই। চেঁচিয়ে বলুন, বাঙালি ভিখারি নয়, ছেলের চাকরি চাই। আমরা যে প্রতিশ্রুতি আপনারা দিয়েছেন, যে মিথ্যে কথা আপনারা বলেছেন, যে কথা রাখতে পারেননি, আপনাদের চোরেদের দিয়ে যেভাবে দিল্লির নরেন্দ্র মোদী সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার, তারা গরিব মানুষকে আবাস দেবে ঠিক করেছিল, মাথার উপরে পাকা ছাদ, সেই বাড়ি নরেন্দ্র মোদী পাঠিয়েছে।
আপনারা আপনাদের পঞ্চায়েত, আপনাদের এসডিও, বিডিও, ডিএম গরিব মানুষের লিস্ট থাকা সত্ত্বেও হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান তারা সবাই বাড়ি পাবে, এই কথা বলেছিলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর একটাই মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। অর্থাৎ সবাইকে সাথে নিয়ে সবাইয়ের উন্নতি, সবাইকে সাথে নিয়ে সবার ভালো থাকা এবং সবার সাহায্য লাগবে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদী বলেছিলেন সবকা উন্নতি রয়েছে এখানে। আর তৃণমূল, জেনে রেখে দিন, তৃণমূলের নেতারাও মন্ত্র বলে সকালবেলা উঠে। আমরা যেমন সবাই মিলে সূর্য প্রণাম করি, ঠিক তেমন তৃণমূল সকালবেলা উঠে চোর নেতারা আগে দাঁত না মেজে নিম ডাল দেয় না, দাঁতনও করে না, মুখে চোখে পিচুটি মেখে ঘুম থেকে উঠে জানলার ধারে আগে সূর্যের দিকে নমস্কার করে না। আমরা যেভাবে সূর্য নমস্কার করি, সূর্য মন্ত্র বলি, সেভাবে বলে না। তারা বলে কি মন্ত্র জানেন? তৃণমূল মন্ত্র বলে, চুরি স্বর্গ চুরি, ধর্ম চুরি, পরমং তপ। চুরি যদি না করি হাত চুলকোয়, তাই চুরি নামং জপ। সকালবেলায় চুরির মন্ত্র বলে তারা বেরিয়ে পড়ে। তাদের কাছে হিন্দু মুসলমান নেই, তাদের কাছে গরিব নেই, বাচ্চা নেই, বুড়ো নেই। তাদের কাছে একটাই কাজ, চুরি, চুরি, চুরি আর চুরি। তাদের একটাই জিনিস চাই, গরিব মানুষের রক্ত, রক্ত, রক্ত আর রক্ত। ওরা হয়ে গেছে মানুষকে হত্যা করার গণতান্ত্রিক পদ্ধতির ভক্ত। আর আমাদের লড়াই সেই জন্য, এই 24-এর যে লড়াই, বিপুল যে জনসমাগম, এই যে মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা জেগে উঠেছেন, মায়েদের বোনেদের সব থেকে বড় দায়িত্ব নিতে হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সভায় ঘুরে ঘুরে বলছিলেন, বিজেপি যেখানেই আসবে, মায়েরা বোনেরা হাতা খুন্তি নিয়ে রেডি থাকো। মমতা বন্দ্যোপাধ্যায়কে সতর্ক করে দিতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার চোর তৃণমূল দলকে নিয়ে আপনি অনেক খারাপ কথা বলেছেন, কিন্তু দোহাই আপনাদের, দোহাই তৃণমূল, দোহাই মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা বোনেদের নিয়ে আর এরকম একটাও খারাপ কথা বলবেন না। আপনি বলেছেন বিজেপি যেখানে আসবে সেখানেই হাতা খুন্তি নিয়ে রেডি থাকতে।
মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়। আপনারা দিন রাত্রির গরু পাচার করতে করতে মানুষকে দেখলেই মনে করেন গরু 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 গরু। জেনে রেখে দিন, আমরা কেউ গরু নয়, আমরা গরু চোরদের চিনি। আপনি মায়েদের বোনেদের বলেছিলেন হাতা খুন্তি নিয়ে রেডি থাকতে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি জানে হাতার খুন্তিতে ওই কুড়াল কাস্তে কোদালের মতোই ধার আছে। বিজেপি এলে আপনি আসলে কায়দা করে বলেছিলেন ওই হাতা খুন্তি নিয়ে অ্যাটাক করতে, তার যে কোনো বাচ্চাও বোঝে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আমি আপনার থেকে বয়সে ছোট হয়ে গিয়েও একটা কথা না বলে পারছি না। আপনি বাংলার মা বোনেদের চেনেন না, সেই মা হিন্দু মা হোক আর মুসলমান মা হোক, আপনি বাংলার মায়েদের চেনেন না। যদি একটুখানি কয়েকদিনের জন্যেও সংসার করতেন, তাহলে আমার বাংলার মায়েদের এত ভুল চিনতেন না। জেনে রেখে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মায়ের বোনেদের হাতে যে হাতার খুন্তি থাকে তা মা দুর্গার মতো তারা ব্যবহার করে। আপনার এই চোরের বাচ্চা চোর তৃণমূলের নেতারা বাংলাকে গরিব করে দিয়ে লুট করে যে হালত করে রেখে দিয়েছে, বাংলার হিন্দু হোক আর মুসলমান হোক, সে দুবেলা দুমুঠো ভালো করে খেতে পায় না। বাঙালি সবসময় চায় তার বাড়িতে একটু আত্মীয় কুটুম আসুক, কিন্তু আপনি পশ্চিমবঙ্গের অবস্থা এতটাই খারাপ করে দিয়েছেন যে বাড়িতে আত্মীয় কুটুম এলে আমাদের বাড়িতে চিন্তা হয় যে কুটুম যদি একটু বড় মাছের পিস খেতে চায় আবার কিনতে হবে, সবার তো আর পুকুর নেই গো মা। আপনি জানেন না মমতা বন্দ্যোপাধ্যায়, যতই বাংলার মা বোনেদের আপনি হাতা খুন্তি নিয়ে বিজেপির দিকে তুলতে বলুন, বাংলার মা বোনেরা, সে হিন্দু হোক আর মুসলমান, সে হাতার খুন্তি তোলে রান্নাঘরের জন্য, রান্না করার জন্য। আমার বাড়ির বাংলার মা বোনেরা নিজেরা না খেয়ে ওই হাতা খুন্তি দিয়ে স্বামী সন্তানকে খাওয়ায়, ওটা তার কাছে মা দুর্গার অস্ত্রের মতো। তাই সাবধান করে দিচ্ছি, দ্বিতীয়বার ওই হাতা খুন্তিতে আমার মা বোনেরা রক্ত লাগাবে না আপনি যেটা ভাবছেন। ওই জন্যই বললাম, যদি একটুখানি মন দিয়ে সংসার করতেন, বা যারা অন্তত মন দিয়ে সংসার করে তাদের কাছে বাংলার মার বোনেরা কি করে হাতা খুন্তি ব্যবহার করে, নিজেরা না খেয়ে বাড়িতে কুটুম এলে ছেলে যদি বলে একটু খিদে মা বেশি পেয়েছে, বর যদি বলে খিদে পেয়েছে, মেয়ে যদি বলে খিদে পেয়েছে, আমার বাংলার মায়েরা, সে হিন্দু হোক আর মুসলমান গো, সে নিজে ফেনা ভাত খেয়ে একটু আলু ভাতে খেয়ে আঁচল দিয়ে মুখটাকে মুছে বলে, খোকা আমি খেয়েছি রে, পেট ভরে গেছে রে। এটাই আমার বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি সেই সুযোগ তো পাননি, তাই বাংলা মায়েদের চিনতে পারলেন না। আর তাই 500 টাকা দিয়ে এতদিন যা ঠকাচ্ছিলেন, যখন দেখলেন বাংলার গরিব মানুষের লাখ লাখ টাকার আবাস যোজনায় ঘর চুরি করে তৃণমূল নেতাদের দিয়ে দিলেন, তাই মুখ বন্ধ করবার জন্য যারা 1 লাখ টাকা চুরি করলো, 1.5 লাখ টাকা আপনার ঘরের চুরি করলো, যেটা মোদিজি পাঠাচ্ছে, তার বদলে আপনাকে 1000 টাকা ঠেলে দিল। না মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মায়েরা 1000 টাকা নিয়ে চুপ করে যাবার নয়। 1000 টাকা নিয়ে মুখে সেলোটেপের মতো লাগিয়ে মুখ বন্ধ করবে ভাবছেন, বিপদ ঘনিয়ে এসছে মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে আমাদের মায়েদের বোনেদের ওপরে যে অত্যাচার হয়েছিল, বিভিন্ন মিথ্যে কথায় নাটক করে ভিডিও বানিয়ে আপনি চেষ্টা করছিলেন এগুলো সব সাজানো। মমতা বন্দ্যোপাধ্যায়, সাজতে আপনি পারেন, কিন্তু বাংলার মায়েরা চারানা পয়সা নিয়ে তার নিজের সম্মান বিক্রি করেন না মমতা বন্দ্যোপাধ্যায়। যদি করে থাকে কেউ পয়সার কাছে বিক্রি হয়ে যাওয়া, তো তাহলে আপনার দলে হয়। তাই আপনি ভাবছেন বাংলার মায়েরা বোধহয় তৃণমূল দলের মতোই। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি চোরেদের বীর বলেন, আপনি চোরেদের বীর বলেন, আর যখন মানুষ প্রতিবাদ করে তখন আপনি চটি চাটা পুলিশকে পাঠিয়ে দেন গ্রেপ্তার করবার জন্য। কত গ্রেপ্তার করবেন, কত জেল আছে? আরে আমাদের ভরবার আগে উপরওয়ালার বিচারে, আদালতের বিচারে আপনার নেতারা যেতে এত লাইন, জেলেতে এত লাইন দিয়ে দিয়ে ঢুকছে। ফলস কেসে বিজেপিকে ঢোকাতে গেলে যে নতুন জেল বানাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আরে যেখানেই যাই শুনি একে শ্লীলতাহানির কেস দিয়েছে, ইলেকশনের সময় বেড়ে গেছে, নয়তো গাঁজা কেস দিয়েছে। আমি হিসেব করে দেখছিলাম, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা রয়েছে, ছেলে বা মেয়ে, তাদের এত গাঁজা কেস দিচ্ছে, এত গাঁজা কেস দিচ্ছে। আরে বাপু, আরে পশ্চিমবঙ্গে অত ধান চাষও হয় না গো, যত গাঁজা কেস দিয়েছে। কি রে বাবা, একটু হিসেব কর। তো যাই হোক, এখন আবার মুখ্যমন্ত্রী রেগে গিয়ে মঞ্চে দাঁড়িয়ে ব চ দিয়ে গালাগাল দিচ্ছে, যা আমাদের ক্লাবের ছেলেপুলেরাও দেয়নি। তাই আমি বলি, গরম পড়েছে, আমরা যেমন ঘামছি তিনিও ঘামছেন। কদিন আগে সংসারিক অশান্তিতে মাথায় ঠোক্কর লেগে গেছিল শুনেছি, ঠোক্কর কে মেরেছে জানতে পারা যাচ্ছে না। পরিবারের লোক চুপ করে আছে, ঘরের বাইরে পুলিশ তাকে সে চুপ করে আছে। আমরা জানি কে ঠেলেছে আপনাকে, আমরা জানি, কিন্তু বিশ্বাস করুন মমতা বন্দ্যোপাধ্যায়, মাথার চোট তো বোধহয় আর সেটা পুরোপুরি সেরে যাবার আগেই আপনি বেরিয়ে পড়েছেন, নালে এই সব কথা বলতেন না। আমাদের বাড়ির যদি মাসিমা পিসিমা কারুর এইটা ঠোক্কর ফোক্কর লাগতো, আমরা বলতাম, মা গো এই রোদ্দুরে বেরুনি, একটু মুড়ি, একটু ছোলা সেদ্ধ, একটু শশা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, রকে বসে চিবিয়ে চিবিয়ে খাও, বাড়ির বাইরে বেরুন। কিন্তু এরা, এই চোরের বাচ্চা চোরেরা, তারা বয়স্ক মহিলাটাকে ঠেলে বার করে দিয়েছে। ওই ভাঙা ক্যাসেটের মতো যেখানেই যাচ্ছে, এই বিজেপি খারাপ, এই বিজেপি খারাপ, এই বিজেপি খারাপ, এই মোদি খারাপ, এই শুভেন্দু খারাপ, এই শিশিরবাবু খারাপ, ক্যাসেট জড়িয়ে গেছে। আমাদের ঘরে হতো, ক্যাসেট জড়িয়ে গেছে। তো তাই বলি, গরম পড়েছে। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমি চেয়ারটাকে সম্মান করলাম, সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনি আর মিথ্যে কথা বলবেন না, আর মিথ্যে কথা বলবেন না, আর পুলিশকে দিয়ে কেস খাওয়াবেন না। জেনে রেখে দিন মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশের হাল আপনি এমন করেছেন, মিথ্যে কেস মানুষকে দিতে দিতে এমন জায়গায় নিয়ে এসেছেন, আপনার পুলিশ নিজেরাই বলছে এই পাপ কাজ করতে বিজেপিকে মিথ্যে কেসে অ্যারেস্ট করে আমরা পশ্চিমবঙ্গের অন্যায়টাকে আর ঢাকতে পারছি না। জেনে রেখে দিন, পুলিশের একটা বড় অংশ, হ্যাঁ আমরা রেগে যাই, আমরা হয়তো খারাপ কথা বলি, কারণ আমাদের কার্যকর্তারা যারা লড়াই করছে, আমাদের বুথ বলুন বা শক্তি কেন্দ্র বলুন, সেখানে যারা ছোট ছোট কার্যকর্তা রয়েছে, যারা না থাকলে একটা ভোট নরেন্দ্র মোদীজির চরণতলে গিয়ে পড়বে না, তারা দিন রাত জান বাজি রেখে তারা লড়াই করছে। আর আপনার পুলিশ মিথ্যে কেস দিচ্ছে। পুলিশ বাড়ি ফিরে মাগো এখন ভালো করে থাকতে খেতে পাচ্ছে না। পুলিশ বাড়ি ফিরলে তাদের নাকি মাইনে বাড়ে না, অথচ তৃণমূলের হয়ে বিজেপিকে মিথ্যে কেস দিচ্ছে। পুলিশের বউ আছে, পুলিশের মা বাবা আছে বুড়ো, পুলিশের বাচ্চা আছে, তার কিছু করার নেই। পুলিশের বউ যখন দেখে যে তার স্বামী তৃণমূলের চুরির টাকার ভাগ নিয়ে বাড়িতে রোজ মাংস আনছে, তার বউ কিন্তু জিজ্ঞেস করে, যখন পুলিশ বলে একটুখানি ঝোল দাও, মাংস তো অনেক দিলে, ঝোল দাও, তখন পুলিশের বউ পুলিশকে জিজ্ঞাসা করে, হ্যাঁ গা, এটা কি মাংসের ঝোল নাকি তোমার তো মাইনে এত বাড়েনি যে রোজ রোজ মাংস খাচ্ছ, এটা কি তৃণমূলের চুরির টাকার ভাগ পেয়েছো? এটা মাংসের ঝোল নাকি গরিব মানুষের রক্ত যে তুমি চিকেন নিয়ে বাড়িতে এসেছো, মুরগি বানাচ্ছ? তার বৃদ্ধ বাবা, পুলিশের বৃদ্ধ বাবা, সেও বলে, তৃণমূলের যে চোর নেতারা রয়েছে তাদের বাবারাও বলে যে বাবু, আমি যে ওষুধ আমাকে দিচ্ছিস, দামি দামি ওষুধ, এই ওষুধ কি তোর সৎ পথে রোজগার করা? নাকি আমি যে টিভিতে দেখি যে এত মানুষের চুরি হচ্ছে, তোরা কি সেই চুরির ওষুধ আমাকে খাওয়াচ্ছিস? তাহলে আমার শরীরে লাগবে না। তো জেনে রেখে দিন মায়েরা, ভাইয়েরা, যে পাপ এরা পুলিশকে দিয়ে করাচ্ছে, যে হাত দিয়ে পুলিশ স্যালুট ঠুকছে তৃণমূলের চোরকে, সেই পুলিশও আপনাদের মতোই অপেক্ষা করছে। আপনাদের আন্দোলনে, আপনাদের প্রতিবাদে, আপনাদের ভোটে এই রাজ্যে সরকার 26-এর মধ্যে চেঞ্জ হবে। আর তখন পুলিশ চাইছে যে হাত দিয়ে ও চোরকে স্যালুট ঠোকে, তৃণমূলের নেতাকে, ওই হাত দিয়েই হাতকড়া পরিয়ে হিড় হিড় করে টানতে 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 নিয়ে যাবে। পুলিশ চাইছে, সেও আপনার আমার বাড়ি থেকে এসেছে। তাই জেনে রেখে দিন, আমাদের অনেক ধৈর্য ধরতে হবে। শুধুমাত্র 24-এ আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো দেবতুল্য মানুষকে জয়ী করব, এটাই শুধু কাজ নয়। আজকের মানুষের স্বতঃস্ফূর্ততা, আনন্দ, ভিড় প্রমাণ করে দেয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় আশীর্বাদ পেয়ে গেছেন আবার সবার। আপনারা তাকে দিল্লি পাঠিয়েই দিয়েছেন। আপনাদের এত মানুষের ঢল প্রমাণ করে দেয়। কিন্তু এটাই শেষ নয় গো মা। অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিশ্চয়ই এই এলাকাতে আজকে সকালে বলছিলেন যে রুদ্রনীল বাবু, বেশ কিছু কারখানা করতে হবে, সবাই তো আর চাষ করতে পারবে না, কিছু জায়গা করতে হবে যেখানে ছেলেপুলেরা চাকরি করবে। আমি সেই চিন্তা করছি। আমরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলে দিয়েছি যে আপনি ভেবে যান, এই তমলুকের প্রত্যেকটা মানুষ এরা ওই কাঠির ডগায় লাগানো বারুদের মতো দেশলাই, যারা সত্যির আগুন নিয়ে অন্যায়কে ধ্বংস করার চেষ্টা করছে। বন্ধুগণ, মায়েরা, বোনেরা, আমি এখান থেকে মহিষাদলে চলে যাব।
আপনারা যেভাবে এখানে এসেছেন তা দিয়ে মনে হচ্ছে যে চোরেরা আর বেরোবে না, চোরেরা আর বড় বড় কথা বলবে না। শেষ কথা শুধু বলে যাব, একটা ছোট্ট ছড়া আপনাদের।